প্রশ্ন দুইটা, হুজুর কি জিকির করব? আর দুই নম্বর, হুজুর জিকির করলে কি লাভ? দুটা কোশ্চেনের অ্যান্সার দুইটা হাদিস থেকে আপনাদের শোনাই। আবু দাউদ শরীফের বর্ণনা, আবু দাউদ শরীফের 1224 নম্বর হাদিস, 1224। নবীর এক সাহাবী বলেন, হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু, আন জাবিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুম আন্নাহু ক্বাল, আল্লাহর হাবিবের এক বিখ্যাত সাহাবী হযরত জাবের তিনি বর্ণনা করেন, আন্না আরাবিয়ান আতা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একবার আল্লাহর নবীর দরবারে গ্রাম থেকে একজন অশিক্ষিত মানুষ আসছে। গ্রামের মানুষ তো এমনি একটু কম শিক্ষিত হয়, এই লোকটা স্পেশাল মূর্খ, মানে তেমন কোনো এলেম কালাম নাই, শিক্ষা জ্ঞান নাই। একটা লোক নবীর কাছে আসছে, আসার পরে আল্লাহর নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইন্না শারাইআল ইসলামি কদ কাসুরাত আলাইয়া। নবী, ইসলামের বিধিবিধান আমার কাছে অনেক বেশি মনে হয়, আমি মূর্খ মানুষ, এলেম কালাম নাই, এত কথাবার্তা আমি মনে রাখতে পারি না। নবী হাসে, কয় কি, এতটা কথাবার্তা আমার দ্বারা মনে রাখা সম্ভব না, হয়তো কি করব? কয় ফাউসিনি বিশাইন আতাশাব্বাসু বিহি, নবী আপনি দেখে শুই না আমারে এমন একটা আমল দেন যে একটা আমল ইন আমালুহু ইউদখিলুনি আল্লাহু বিহিল জান্নাহ, ওই একটা আমল যদি আমি নিয়মিত করতে পারি, ওই একটা আমলের কারণে আল্লাহ যেন হাসরের মাঠে আমারে জান্নাতের মেহমান বানায় দেয়। এত আমল আমার দ্বারা করাও সম্ভব না, মনে রাখাও সম্ভব না, তো কি করব? ওই একটা আমল আপনি দেখে শুনে দিবেন, এমন একটা আমল দিবেন, একটা দিয়েই যেন কাজ হয়ে যায়, একটা দিয়েই যেন আমি জান্নাতে যাইতে পারি। বলেন না সুবহানাল্লাহ। সরল সোজা মানুষ যা বুঝছে তাই প্রশ্ন করছে। তো নবীজি বললেন, শোনো, ফালা ইয়াজালু লিসানুকা রাতাবাম মিন যিকরিল্লাহ, শোনো তাহলে তোমার জিহ্বা কখনো যেন আল্লাহর জিকির থেকে খালি না হয়। তুমি যতটুকু পারো বেশি বেশি আল্লাহর জিকির করবা। এই জিকির এমন ইবাদত, এমন আমল, এই জিকির তোমাকে হাসরের মাঠে জিকিরের কারণে আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিবে। তাহলে এই হাদিস থেকে জানলাম যে ব্যক্তির জিকির বেশি তার অন্তর পরিষ্কার তত বেশি। তাহলে জানলাম জিকির এমন আমল, যেই ব্যক্তির জিকিরটা বেশি থাকবে তারা আল্লাহ জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর কথা, হুজুর কি জিকির করব? আমি আপনাদেরকে দুইটা জিকিরের কথা হাদিস থেকে শোনা যায়। আল্লাহ নবী বলেন, নাসাই শরীফের বর্ণনা, আল্লাহ নবী বলেন, আলা ইন্নাল ঈমান লা ইয়াখলাকু ইয়াখলাকুস সাওব। নবী বলেন, শোনো, তোমাদের গায়ের পোশাক কাপড় যেমন ময়লা হয়, তোমাদের অন্তরের ঈমানটাও পুরাতন আর ময়লা যুক্ত হয়ে যায়। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওয়া কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী, আমাদের গায়ের কাপড় যদি ময়লা হয়, পোশাক যদি ময়লা হয়, এই পোশাক পরিষ্কারের সিস্টেম তো জানা আছে, সাবান দিয়ে ধুইলে কাপড়টা পরিষ্কার হয়ে যায়, কিন্তু অন্তরের ঈমান যদি মরীচিকা ধরে, ময়লা ধরে, অপবিত্র হয়ে যায়, ময়লা হয়ে যায়, তাহলে আমরা আমাদের ঈমানটারে কিভাবে পরিষ্কার করব? আল্লাহর নবী জবাব দিয়ে বললেন, শোনো, আকসিরু মিন কওলি লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটা বেশি বেশি করবা। ইউজাদ্দিদুল্লাহু ঈমানাকুম ফি কুলুবিকুম, তোমাদের অন্তরের ময়লাগুলা পরিষ্কার করে ঈমানটারে আল্লাহ তাজা বানায় দিবে। তাহলে এই হাদিস থেকে একটা জিকির কিন্তু আমরা পেয়ে গেলাম। জিকিরটা কি? আল্লাহ নবী জানায় দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা মানে কোন মাবুদ নাই, ইল্লাল্লাহ বলেন না কে ছাড়া। তাহলে আমরা সময় পাইলে মাঝে মাঝে একটা জিকির কিন্তু পাইলাম, পড়বো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আমি গুনাহগার সহ আমাদের সবাই রে তৌফিক দান করেন, বলেন আমিন। এবার 2 নম্বর জিকির আমি আপনাদেরকে বলি, আল্লাহর নবীর এক হাদিস বুখারী শরীফের 6405 নম্বর হাদিসের বর্ণনা, 6405 নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহ নবী বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আনহুম আন্নাহু ক্বাল, হযরত আবু হুরায়রা বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফি ইয়াউমিন মিআতা মাররা, যেই ব্যক্তি প্রত্যেক দিন 100 বার পড়তে পারবে, একটু মনোযোগের সাথে আওয়াজ দিয়ে বলেন কয়শো বার পড়তে পারবে? আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি প্রত্যেক দিন 100 বার পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদি, আমার সাথে একবার সবাই পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আহারে, আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি 100 বার দিনের বেলায় পড়বে অথবা রাতের বেলায় পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদি, এই ছোট্ট জিকিরটা যে আল্লাহর জিকিরটা 100 বার করবে, হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, তার গুনার পরিমাণ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, এই সব গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেয়। সহিহ বুখারীর হাদিস 6405, 645, মনে রাখবেন। 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ছোট্ট জিকির পারেন না এমন কেউ নাই, সবাই পারি না ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদি পড়বেন। আমি তাহলে তিনটা কথা আপনাদের সামনে বললাম। ইমানদারের 1 নম্বর গুণ, সময় পাইলে জিকির করবে কার? 2 নম্বর কি জিকির করব? দুইটা জিকিরের কথা বললাম। 1 নম্বর সময় পাইলে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, 2 নম্বর সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই দুইটা জিকির করবেন কি লাভ? আবার একটা হাদিস শোনাইছি, আল্লাহর হাবিবের সাহাবী জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, যেই ব্যক্তি বেশি বেশি জিকির করবে, জিকির এমন ইবাদত, এই জিকির তারে হাসরের মাঠে জান্নাতের ফয়সালা করে দেয়। জিকির করবেন, রাজি আছেন ইনশাআল্লাহ? এই দেখেন, আমি যতক্ষণ ওই অতিথিবৃন্দ, আসলেই হাদিসেও আসছে যে মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যায়ফা, যে ব্যক্তি মুমিন সে যেন তার মেহমানকে সম্মান করে। এটা ইমানের একটা আলামত। ওনারা যে আসছে ঢাকা থেকে, আমি আজকে সারাদিন অনেক ব্যস্ত, সকালে গেছি সিরাজগঞ্জ, এরপরে গেছি ভালুকা, এখন আসছি সকালে যাবো মাদ্রাসায়। আজকে 400 কিলোর উপরে আমার রানিং হয়েছে। আমরা তো আইসেন 10 মিনিট পরে বাড়ি দেবেন। যারা আজকে আসছে ওনাদের ডিগ্রি লেভেল আমি তো কাউরে চিনি না, দেখে মনে হলো ওনাদের পিছনে হাজার হাজার টাকা খরচ কইরাও এখানে ওনাদেরকে উপস্থিত করা সম্ভব না। ওনারা আইনা 15,000 20,000 টাকা দিয়ে গেছে। অতিথি ওনারা কথা বলছেন, ওনাদের মজমাকে সম্মান জানাইছেন। এমন না যে হুজুর বয়ের আছে হুজুরে কোনো দাম ওই দিছে না, এরকম করছে নি না, সংক্ষেপ করছে, দূর থেকে আসছে আপনাদের সাথে একটু চেহারা দেখানোর জন্য। এই জন্য চেষ্টা করবেন মেহমানদেরকে সম্মান করার। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইরে বোঝার তৌফিক দান করেন। এই আধা ঘন্টা সময় যে আমরা ছিলাম, আমি কিন্তু হাতের থেকে তসবিটা নামাই নাই, আমি জিকির করছি। আমার যখন কোনো কাজ থাকে না, বসে থেকে ফাও ফাও সময় নষ্ট করে লাভ কি, আমি যে জিকিরগুলা জানি আমল করি, ওই আমলগুলা করবেন। এরকম ছোট্ট একটা তসবি সাথে যদি রাখেন, আমি এই জিকিরটা তো করি, আমি আমার কথা বলি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, যত কেরাতের সাথে আস্তে ধীরে পড়েন, 1 মিনিটে 20 বার পড়া যায়। একটু আওয়াজ করে মনোযোগ দিয়ে বলবেন, 1 মিনিটে কয়বার পড়া যায়? 20 বার। 5 20 100, 5 মিনিটে 100 বার হয়। এখান থেকে বাজারে যান অথবা দোকানে যান, 5 মিনিট সময় লাগা যায়। আপনি ব্যবসায়ী, দোকানে যাওয়ার পরে আপনার কাজ আছে, দোকানটা গোছাইতে হবে, ঝাড়ু দিতে হবে, জিনিসগুলো ইন ডিসপ্লে করতে হবে, কাস্টমার আসবে, কনভারসেশন করতে হবে, অনেক দায় দায়িত্ব আছে। বাসা থেকে যখন দোকানে যান, রাস্তায় কোনো কাজ আছে? কথা কইেন, কাজ আছে? নাই। দোকানটা বন্ধ করে যখন বাড়িতে যান, রওনা দিচ্ছেন বাড়িতে যাইবেন, যাওয়ার পথে রাস্তায় কোনো কাজ আছে? কাজ নাই।
এই যে আসা যাওয়ার পথের 5টা মিনিট, আমি আপনি যদি চাই তাইলে এই 5 মিনিটে 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদি চাইলে আমল করতে পারি কি পারি না? মা বোনদেরকে বলবো, যারা কথাগুলো শুনতেছেন ঘরে বসে, আপনারা প্রত্যেক দিন 2 বেলা 3 বেলা ভাত রান্না করেন, তরকারি রান্না করেন। যখন ভাত হইতে থাকে দেখবেন চুলার পারে বৈশা মরিচ কাটে, পেঁয়াজ কাটে, আদা ছিলায়, রসুন ছিলায়, পেঁয়াজ ছিলায়, নানান রকমের তরকারি ভুজুরি করে, কাটাকাটি করে। ওই সময় হাত ব্যস্ত, চোখ ব্যস্ত, হাত দিয়া ধইরা চোখ দিয়া দেখা মনোযোগ দিয়া কাজ করে। কিন্তু ওই সময় কি মা বোনদের জিহ্বা জবানের কোনো কাজ আছে? ওই তরকারি কাটার সময়টা চাইলে মা বোনেরা এই ছোট্ট জিকিরটা সুবহানাল্লাহি ওয়া বিহামদি চাইলে করতে পারেন কি পারেন না? আল্লাহ এই এলাকার প্রত্যেকটা মা বোন, যুবক ভাই, বৃদ্ধ বাবাদেরকে বেশি বেশি আপনার জিকির করার তৌফিক দান করেন, বলেন আমিন। বিস্তারিত লম্বা কথা বলা যাবে না। এক নম্বর কথা আপনাদের সামনে জানাইলাম, কোরআন থেকে বললাম, ইমানদারের এক নম্বর গুণ মাঝে মাঝে আল্লাহকে স্মরণ করবে, জিকির করবে।